শেখ হাসিনার জামানা শেষ হতে না হতেই বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে সক্রিয় হল পাকিস্তান। ৩০শে আগস্ট শুক্রবার পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ টেলিফোনে কথা বলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মুহাম্মদ ইউনূসের সঙ্গে। ঢাকার পাক হাইকমিশনারের তরফ থেকে সমাজ মাধ্যমে শাহবাজ ও ইউনূসের আলাপচারিতার কথা জানিয়ে লেখা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের জন্য অধ্যাপক ইউনূসকে ফোনে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ইউনূসের অবদানের প্রশংসা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশে সাম্প্রতিক বন্যায় প্রচণ্ড ক্ষয়ক্ষতির ঘটনায় সমবেদনাও জানিয়েছেন। পাক হাইকমিশনারের দাবি, বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার উপর গুরুত্ব দিয়েছেন দুই রাষ্ট্রনেতা। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধনের কথা উল্লেখ করেন শাহবাজ। দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক, সাংস্কৃতিক বিনিময় ও দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগের নিবিড় সম্পর্ক গড়ার বিষয়েও আগ্রহ প্রকাশ করেছেন ইউনূসের কাছে। টেলিফোন আলাপচারিতায় দুই দেশের অগ্রগতি সমৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ করার প্রয়োজনীয়তা স্বীকার করেছেন শাহবাজ ও ইউনূস।